এই তোর চালান করানো লাগবো। এই পাঁচশো টাকা ফাইন দে, নাহলে ফুটকিত গুলি করে দিয়াম। এই তোর কাবিন নামার কাগজ দে। এই হাওলাদার।
স্যার হাওলাদার না হাওলদার।
হ হেডাই হুন কি কই, আজগো ইন্দা যেই যাইবো তারই চালান কাটবে, চালান না কাটটা ছাড়বে না, ওর পেটে বহুত চাপ, বুঝলে?
হ স্যার। হ স্যার বুঝছি।
কি বুঝলে?
যেই যাইব তারই চালান কাটবাম।
হ্যাঁ তুই দেখ আমি এনে খারইছি।
হ স্যার।
নাই স্যার কেউ তো আয় না। আরে আইবো দেখ বালা করিয়া। হ স্যার। স্যার আইতাছে একটা। I I খারো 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 খারো, এই তোর চালান করানো লাগবো।
এই খারাপ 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 খারাপ। স্যার চালুন না চালান।
হ্যাঁ হেডাই।
আমার এবারে কি আর চালানা, আমি কি গাড়ি লই আইছি?
গাড়ি না থাক, তুই রং সাইডে আইছস, এটা যাওয়ার সাইড হেডা আওয়ার সাইড।
হ্যাঁ, ও তে আমি বাড়ি যেতেছি, কোন সাইডে যেতাম?
ও তুই বাড়ির যাইতেছস, তে যাওয়ার সাইড তো এটাই।
তে আমার এবারে আটকাইলি কিয়া?
যা দেখ গা আরো কেউ আয় নাকি। এই আইতাছে আরেকজন, এর ধর ধর ধর।
এই খারাপ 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 খারাপ।
এই পাঁচশো টাকা ফাইন দে, নাহলে ফুটকিত গুলি করে দিয়াম।
আমি আবার কের ফাইন দিতাম?
কেয়ার ফাইন আবার হাফ প্যান্ট পিন্দা সাইকেল চালানো নিষেধ। তেত্রিশ তারিখে আইন জারি করছি আমরা, জানোস না?
এই হাওলাদার।
স্যার হাওলাদার না হাওয়ালদার।
হ্যাঁ হেডাই, কমর সাইডা বাড়ি দা ঠেঙ্গি ঠুঙ্গি গুড়া হইরালা তে টেহা বাড়িব।
না না স্যার দিতেছি, আমারই ভুল হচ্ছে, আমি নিউজ দেখছি না।
হ চালাই দে।
স্যার এটাই আছেন, এটাই রাহুল।
হ হইব যা, দেশের আইন কানুন জানা না, কালাতিয়া নিউজ দেখবে।
এই হাওলা ও না হাওলদার, গাড়ি ধাক্কা গাড়ি ধাক্কা। হেলমেট তো দেখা যায় আছে। এই লাইসেন্স দে।
স্যার এই যে নেন লাইসেন্স।
লাইসেন্সও আছে। এই গাড়ির কাগজপাতি দে।
স্যার এই যে নেন কাগজ।
এই তোর তো সবকিছু ঠিকই আছে, কৌশলে ফাইনটা কাটুন লাগবো।
হ্যাঁ স্যার কি করতাম রে?
র আমি দেখতাছি। এই তোর স্কুল সার্টিফিকেট দে।
এই যে নেন স্যার স্কুল সার্টিফিকেট, জন্ম সার্টিফিকেট।
তা তো বুঝলাম, মাটি পিঠার কাগজ দে।
এই যে নেন স্যার।
হারাম দাদা তো দেখ কাগজপাতির গাদ দিলে ঘুরে। এই তোর কাবিন নামার কাগজ দে।
কাবিন নামার কাগজ।
তে পাঁচশো টাকা ফাইন দে।
না না আচ্ছা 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 স্যার দিতেছি দিতেছি নি।
হ্যাঁ অহন ফাইন দে। পাত মারা গন্ধ ছুড়ে আলছস, তোর ফাদের গন্ধে আমার হাওয়ালদার বেহুশ হয়েছে।
হাওলদার তো এমনি কার রয়েছে, কই বেহুশ হয়ে গেছে।
এই হারাম দাদা বেহুশ বেহুশ। হ্যাঁ অহন বেহুশ হয়েছে, দে ফাইন দে।
হ আমারই দোষ, শুটকি খায় এই ভুলটা করছি। এ নেন পাঁচশো টাকা।
হ্যাঁ তো যা হন, এই নে তোর কাগজপাতি। হয় ওঠ, ওই আছে আমরা যা।
হারামজাদায় কাগজের গাত দিলে ঘুরে পাঁচশো টাকা রেখে দিলাম, যা আরো কেউ আইনি দেখ।